ও দিদি দুঃখের কথা কারে যে বলি, ও দিদি কষ্ট না সইতে পারি। আমাদের বলা উঠো, কেমড়ে খাচ্ছে নরম ভেলি, গন্ধ এখন শুকনো পাটালি। কেমড়ে খাচ্ছে নরম ভেলি, গন্ধ এখন শুকনো পাটালি। দিদি রে, শুধু জ্বালাই জ্বলতেছি আমি, শুধু জ্বালাই জ্বলতেছি। আমি যা দেখিনি কোনো কালে, আর তাই দেখি এই তোবড়া গালে। দুটো দিন আমার শরীরটা খারাপ হয়েছিল, আমাদের বুড়ো এক এক জিনিস করে সেই দিনতে ঘটাচ্ছে। চাল চুরি করে চলে যাচ্ছে, আলু চুরি করে চলে যাচ্ছে, এমনকি ট্যাঙ্কতে নতুন নতুন কাপড় বার করে চলে যাচ্ছে। কোন সতীনের কাছে নিয়ে যাচ্ছে আমি শুধু দেখবো। মুখ পড়ে আমার কথা না ভাবলো, মাত্র একটা মেয়ে আছে তার কথা কি ভাবলো, কি ভাবলো? মামফানি কোথায় গেল? মামফানি রে।
মা, ও মা, তুমি একটা কথা বলো তো, বাবার জন্য কি গলায় দড়ি দিতে হবে?
হ্যাঁ কেন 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 কি হয়েছে তোর?
তুমি একটা কথা বলো, আমি একবার কলেজে প্রেম করেছিলাম বলে বাবা আমার কি মারটা না মেরেছিল,
হ্যাঁ বল। হ্যাঁ আহারে বলিনি রে বলিনি,
আর বাবা এখন এই কাণ্ডগুলো করছে, বাবার লজ্জা করছে না?
মানে মা আমফানিও খবর পেয়ে গেছে।
তা পাবে না?
কি বলি শোন, পাড়া গোটা ঢাডা করতে ফোনে ফাঁকে বেরোতে পারিনি।
বলো
কি বলতে জানি লোকে, বলে 8 টাকা করে পুঁই শাক তুলে নিয়ে হন হন করে চলে যাচ্ছে বুড়ো।
কি কোথায়?
ওই তো কোথায় যাচ্ছে, শুধু লক্ষ্য রাখলে লক্ষ্য রাখ।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি, লক্ষ্য রাখবো।
আয় চলাই, তুই আমার সঙ্গে আয়।
চলো চলো চলো।
যদি দেখার ইচ্ছে হয় তাই তো লাগে ভয়, যেথায় সেথায় ঢুকে যাব কখন কোন সময়। যদি দেখার ইচ্ছে হয় তাই তো লাগে ভয়, যেথায় সেথায় ঢুকে যাব কখন কোন সময়। আমার মনের আশা, আমার মনের আশা খুঁজবে সেথায় যাব আমি চলিয়া, কারো না বলিয়া। আমার অন্তর যায় জ্বলিয়া তারে দেখবো বলিয়া, আমার অন্তর যায় জ্বলিয়া তারে দেখবো বলিয়া। কি ব্যাপার হলো? এখানে তো আসার কথা, ওই আসেনি তো। না যাই পারো হোক, ততক্ষণে ওপারে গিয়ে দেখি। নে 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 নে।
অবস্থা দেখো, ব্যাগ ভর্তি জিনিস চলে যাচ্ছে, কোথায় ঢুকবে ও শুধু আমি দেখবো শুধু। আমফানি লক্ষ্য রাখলে লক্ষ্য রাখ।
বলো ও মা, চলো বাবার না কিন্তু এক মিনিটের লক্ষ্য ছাড়া করলে হবে না।
এই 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 তাকে ধিনা দিন, এই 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 তাকে ধিনা দিন, এই জামাই আমার, এই জামাই আমার কালো হাজার ফুলে আলো, এই জামাই আমার কালো হাজার ফুলে আলো। কিছু বললে কি যে তার ভালো লাগে না তো আর, কিছু বললে কি যে তার ভালো লাগে না তো আর, কিছু বললে সে তার জীবন বৃথা গেল। এই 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 তাকে ধিনা দিন, এই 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 তাকে ধিনা দিন, এই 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 তাকে ধিনা দিন।
ও বাবা রে বাবা, তুমি এত সুন্দর গান জানো।
তুমি এত দেরি করলে কেন গো?
বসো বসো, সব বলবো, বসো বসো বসো। বাবা রে, ঘর থেকে আসতে দেয়
কেন রে? তোদের মুখে ছাই পড়ুক, ছাই পড়ুক।
যখন বার হই তখন পিছনে লোক করে রেখেছে, যখন বার হই তখন পিছনে লোক করে রেখেছে। আমি বলি শোনো, তুমি দৌড় দাও, দৌড় দাও, মনে হয় এক্ষুনি আসবে, তুমি দৌড় দাও।
বলো। আচ্ছা আচ্ছা, তোমার চিন্তা করতে হবে না, কেউ আসবে না। বলো বলো।
এনেছি।
এনেছো?
হ্যাঁ।
কি এনেছো?
শাড়ি এনেছি, ব্লাউজ এনেছি, সায়া এনেছি, চাল এনেছি,
শাড়ি এনেছো, ব্লাউজ এনেছো, সায়া এনেছো, ও বাবারে, মন্টু করলো, মন্টু করলো, ডাল এনেছো, আলু এনেছো, আর কি এনেছো?
ডাল এনেছি, আলু এনেছি, আর কি এনেছি জানো? এইটুকুই করে পয়সা হয়েছিল, সব উপড়ে নিয়ে চলে এসেছি শুধু তোমার জন্য।
এই ওরম করে ও আরে মানতে শোনা, মানতে শোনা, কি বলি শোনো, আমি তো জানি তুমি আমাকে কত ভালোবাসো।
কি
আমি কি বলি শোনো না, তুমি তো অনেক দিন আসোনি, মনটা কেমন করছে।
কি বলো না, হ্যাঁ হ্যাঁ, সেই সব কি হলো? সেই সব কি হলো?
সেসব বন্ধ থাক, বারণ করেছে ওদের, ওরা বারণ করেছে গো, বারণ করেছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলি শোনো, কোলে মাথা দাও, একটা গান করো, আমি শুনবো।
আচ্ছা হোক, আচ্ছা হোক। নে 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 নে।
আমফানি, তুই কি শুধু আমার লক্ষ্য রাখবি?
বলো। কেন?
এই কি বলিস শোন, শর্ট করে কোথায় চলে গেল টাকা পাইনি।
বলো।
এই শোন, তোর জন্ম দিয়ে থেকে তোর বড় করে থেকে তাহলে আস্তে একটা কথা শোন, ওই বাপের আর মানতে হবে নে।
বলো। তুমি, তুমি, মানবো নে।
একবার শুধু ধরিয়ে দে, ধরিয়ে দে।
ও মা, তুমি আরো ঠিক কথা বলেছো।
হ্যাঁ।
আমি তো বাবার দিকে লক্ষ্য রেখেছিলাম, বাবা তো এক সেকেন্ডের মধ্যে কোথায় ঢুকে গেল।
খোঁজ দে, আগে খোঁজ।
আচ্ছা দাঁড়াও, আমি ওদিক থেকে তো দেখে আসলাম, এদিকে একবার দেখে আসি।
আমার গা চলতেছে। গা চলতেছে।
এদিক থেকে না গো কি গুনগুন করে আওয়াজ হচ্ছে তো।
হচ্ছে?
হ্যাঁ।
চেপে যা, আমি যাচ্ছি এবার।
আচ্ছা যাও, তাড়াতাড়ি যাও।
কে?
কাত্যায়নী কাত্যায়নী এইটি ছেড়ে দেবো বলে, ভাতার বলে আর মানবুনি,
তুই এখানে এসে কেন? কি ছেড়ে দিবি? তুই কেন কি করছিস? কি তোর কি প্রমাণ আছে কি?
এই
পাপ হয় হোক ছেড়ে দেবো।
এই তোরা তো জ্বলতেছে কেন রে?
ভগবান,
তুই অন্য ছেলে খুঁজে পাইনি?
ঠিকই বলেছে, ঠিকই।
চিলের মতন উড়ে চলে যাচ্ছে তো হিজে।
এই
এই কচি সাথে তুই কি করেছিস আমার ভালো বুড়োটার কি করেছি ভাই?
এই তুই জানিনি? তুই জানিনি?
হ্যাঁ হ্যাঁ কি
এই দেখ কবচ করে নিচ্ছি রে।
ভগবান বুড়োর বস করে নিয়েছে। এই মুখ তুই তো ভালো করে জানিস, মেয়েরা সবকিছু ভাগ দিতে পারে, কোনদিন স্বামীর ভাগ দিতে পারে নে।
ওরে তুই যেটা ভাবছিস সেটা নয়।
না, আমি মহা ভুল করেছি, তোর বুকে শেখা ভেঙে আমি বিহারে চলে যাব।
ও মা, বিহারে কি করতে যাবে
ডান হাঙ্গামা করতে।
ও ভগবান রে,
এই বয়সে ডান্স?
ওই দেখ, তোর বাপ যদি এই বয়সে এই হিজড়ের সঙ্গে লাইন করতে পারে, আমি কেন পারবো না ডান হাঙ্গামা করতে?
হ্যাঁ
শোন, আমার তোষকের তলায় টিকিটের নাম্বার লেখা আছে, ফোন করে বল, বল মাম্মি তৈয়ার হে,
হ্যাঁ হ্যাঁ।
এ কি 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 ভাষা তৈয়ার রে মানে?
মানে আমি রাজি আছি, ডান সময় যাব।
ও
এই তুই যে ড্যান্স হাঙ্গামা যাবি বলতেছি, তুই সব জানিস।
হ্যাঁ, এই কটির সাথে পা যখন দিয়েছি আমি শিখে নেবো রে, শিখে নেবো।
এই হ্যাঁ
আই বলি শোন, তোরা যদি আমার মেরে মেরে ফেলিস, ওর ছাড়া আমি বাঁচবো না, বাঁচবো না।
হ্যাঁ হ্যাঁ, স্বামী বলে মানবো না রে, আজ আমি দেবো মেরে।
না,
আর কি ঠাকুর উঠেছে রোজ দুবেলা হিজড়ের ঘরে,
যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে,
স্বামী বলে মানবো না রে, আজ আমি দেবো মেরে। স্বামী বলে মানবো না রে, আজ আমি দেবো মেরে।
কি ঠাকুর উঠেছে রোজ দুবেলা হিজড়ের ঘরে।
যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে।
জানি গো জানি, তুমি ওর কত ভালোবাসো।
ও ভগবান, এই আমফানি কি বলতে পারে নাকি ভালোবাসো,
বলো
পারবিনি রে, পারবিনি পারবিনি।
এর মানে কি গো?
এর মানে বলতে তো কাছে এসো, কাছে এসো।
আমফানি আমার হচ্ছে নাকি ডাকতো?
বলো, কই মারো।
হয় নে রে, হয় নে, তোর মতন হবে নে।
কতবার বলি তোমার এসো না হে তাই,
মাছি তো আসবে ছুটে গন্ধ গোজে তাই।
ও ভগবান, আই নাকি মাছি রে।
লজ্জা লাগতে তো শুনতে। মাছি তো এমনি ছুটে আসবে। ও বুড়ো কাঁঠাল ভাগালে মাছির খবর দিতে হয় না গো, এমনি ভিন ভিন করে ছুটে আসবে।
হ্যাঁ,
ধর্মকর্ম ছেড়ে তোমার কি চিন্তা মাথায়,
আর আরাম লাগবে মলম দিলে গো ব্যথা।
এর মানে কি?
মানে যদি কেটে যায় তুমি একটু মলম দাও, দেখবে আরাম লাগবে।
হ্যাঁ,
কতবার বলি তোমার এসো না হে থাই।
মাছি তো আসবে ছুটে গন্ধ বোঝে তাই।
ধর্মকর্ম ছেড়ে তোমার কি চিন্তা মাথায়।
আরাম লাগবে মলম দিলে গো ব্যথায়।
বাবার কাণ্ড দেখে মুখ দেখানো দায়, বাবার কাণ্ড দেখে মুখ দেখানো
না,
আমফানি রে এর কাঠ গাছে শ্মশানে চলে,
বলবে তো, বলবে তো।
না,
এর কাঠ গাছে শ্মশানে চলে, এখন যদি এই করে
যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে।
এসো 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 এসো, আমি জানি তুমি আমার ছেড়ে থাকতে পারবি না।
না দেবো না রে, পাঁচিল তুলে বাধা দেবো, বাধা দেবো।
কি বলি শোন, তোর পাঁচিল আমি লাথি মেরে ভেঙে দেবো।
হ্যাঁ এই কচি সাথে পা মুড়ে ভেঙে দেবো।
এই সমাজে সবার কাছে আমরা ভালো না।
আর এবার আমি ঘরে তুলবো, কথা শুনবো না।
ঈশ্বর, কেন কেন আমার বেঁচে রাখিস, কেন এই দৃশ্য আমি দেখতেছি? আমার হাত ধরে না তুলতে পারিস, অন্তত ছাতা মেরে তুলে নে।
বংশের মুখে কেন বাবা দিচ্ছ গো কালি?
পাটালি ফেলে ওলাও তো চাঁদ পেঁচে ভেঙে।
আরে না রে না, তুই যেটা ভাবছিস সেটা নয়।
ঠিক বলেছ, ঠিক না? তুমি আমার ছেড়ে দিয়ে, আমার মেয়ে ছেড়ে দিয়ে, আর তুমি যে হিজের সঙ্গে চলে যাচ্ছ।
এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া থাকা এ জীবন কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো।
আমফানি আমফানি শক্তি আর নিরে তুই অন্তত তোর বাপের দেখ।
এই সমাজে সবার কাছেই আমরা ভালো না।
এবার আমি ঘরে তুলবো, কথা শুনবো না।
বংশের মুখে কেন বাবা দিচ্ছ গো কালি?
পাটালি ফেলে ওলাও তো চাঁদ পেঁচে ফেলি।
আমি কি জিনিস তোরা চ্যালেঞ্জ নিবি না, আমি কি জিনিস তোরা চ্যালেঞ্জ নিবি না।
মাস্টার ধ্যানেশ গানে বলে, মাস্টার ধ্যানেশ গানে বলে, এর গল্প আছে ভিতরে।
যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে।
যাবে না, মানে ও ছেড়ে যাবে না।
আমি ওর ছেড়ে বাঁচবো না।
আমি কি অন্যায় করেছি এই মুখ পোড়া?
তুই কোনো অন্যায় করিনি, আমি বলি শোন।
মা গো, ও মা দাঁড়াও, তুমি তো কোনো অন্যায় করোনি।
হ্যাঁ,
আর বাবা কেন বলছে বলো তোর ছেড়ে যাবে না?
কেন কেন
এখন তো দিনকালের হাওয়া খারাপ, এখন তো মেয়ে মেয়ে বিয়ে হচ্ছে,
তুই কি করে বুঝলি? ও ভগবান! তারপর
এখন তো ছেলে ছেলেও বিয়ে হচ্ছে।
ঈশ্বর, এ কি দিনকালে হাওয়া খারাপ পড়েছে নাকি ছেলে ছেলে বে হচ্ছে, মেয়ে মেয়ে বিয়ে হচ্ছে, আর এই মুখ পোড়া দেখতেছে আর হিরের সঙ্গে চলে যাচ্ছে।
মা গো, ও মা,
আরে না রে না,
হ্যাঁ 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 হ্যাঁ,
চলে যায়নি, যাবে বলেছিল, যার সঙ্গে যাবে, কিন্তু সে কই?
এসে কই, এসে কই?
কত সদিন করে গেল, কত সদিন করে গেল।
পালিয়েছে, পালিয়েছে, পালিয়েছে তো।
তুই আমার সংসার ভেঙেছিস, তুই আমার ভালো লোকটা খারাপ করেছিস, তো যেটাই পাবো সেটাই মারবো।
না রে না,
আমি তো ছাড়বো নি রে, ছাড়বো নি।
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, যাও।
তুই তোর বাবার সামনে আমি আসতেছি।
ওরে তুই যাস না রে, ওরে তুই যাস না। আমি বলি শোন, তুই আমাকে ছেড়ে দে, আমাকে যেতে দে, আমাকে তুই যেতে দে, আমাকে যেতে দে।
না না, কোনো কথা নয়, কোনো কথা আমি শুনবো না।
ও মেরে
ছেড়ে দে আমফানি, ছেড়ে দে, পথের কাঁটা আউট।
দিলাম।
মানে তার যা অবস্থা করে দিচ্ছি, 2 মিনিট থাকবে, তারপর শ্মশানের টিকিট কাটবে।
ঠিক করেছো।
মানে মানে
মানে তার মুখটুক গোটা বাসটা করে দিয়েছি,
ওরে তুই কার মেরেছিস, তুই কি করেছিস কি? তোর দুটো পায়ে ধরে বলছি, তুই তার ফিরিয়ে নিয়ে আ।
কি ছাড়বো না। ও ভগবান, এই মুখ পোড়া, আর তুই আর কত পাপে ফেলবি? হিটের জন্য বইয়ের পায়ে ধরছে এই মুখ পোড়া।
না রে না, এখনো বলছি তুই যেটা ভাবছিস সেটা নয়।
কেন? ওটা কে? ওটা কে তোমার বলতে হবে। বল ওটাকে, বল ওটাকে, বল ওটাকে।
শুনবে ওটাকে? ওটা হলো তোমার বড় সন্তান।
এই তুমি বলছো আমার বড় সন্তান? না, তুমি বলো না, আমি মিথ্যে কথা বলছি। তুমি বলো, তুমি মিথ্যে কথা বলছো, বলো।
না মমতা, না না মমতা, তোমার কি মনে পড়ে? তোমার কি মনে পড়ে সর্বপ্রথম যখন তুমি গর্ভবতী হলে তোমার মনে কত আশা ছিল তোমার একটা কন্যা সন্তান হবে, তার জন্য কত দামি দামি শাড়ি, দামি দামি খেলনা, এই দামি দামি জিনিসপত্র নিয়ে আসতে। তুমি হসপিটালে ভর্তি ছিলে, তোমাকে শোনানো হয়েছিল সন্তান মৃত হয়ে, কেউ জানতো না গো, কেউ জানতো না, একমাত্র আমি জানতাম সন্তান হয়েছিল। সে সন্তানটা হয়েছিল কলঙ্ক।
এই তুমি আমাকে এত বড় অন্যায় কথা কেন আমাকে বলনি বলো না? এত বড় সত্য কথা আমাকে কেন বলনি তুমি বলো না?
কেন বলিনি জানো মমতা? যদি তোমাকে আমি বলতাম না, তোমাকে হয়তো আমি খুঁজে পেতাম না মমতা, তোমাকে হয়তো খুঁজে পেতাম না।
আমাকে বাঁচানোর জন্য তুমি এত বড় সত্যটাকে গোপন রেখেছিলে।
হ্যাঁ গো মমতা।
তুমি বিশ্বাস করো, আমি তো যা ভুল করি সব না জেনেই করেছি। আমি আমার সন্তানকে ফিরিয়ে আনবো। তবে মায়েদের কাছে আমি একটা কথা বলবো, সন্তান সন্তানই হয় গো। আমরা তো 10 মাস 10 দিন গর্ভে ধারণ করি, সে যেই হোক না কেন, সে নৃশংস হোক আর ভালোই হোক, সন্তান সন্তানই হয় গো। ওদের সাথে এমন খারাপ ব্যবহার কেউ করবে না, তাহলে আমার মতো তোমাদের কাঁদতে হবে।
এই মমতা, এই মমতা,
তুমি বিশ্বাস করো, আমি যে ভুল করেছি সে ভুল কোনো প্রায়শ্চিত্ত হয় না গো। আমি আমার সন্তানকে ফিরিয়ে আনবো, আমি আমার সন্তানকে ফিরিয়ে আনবো।
দেরি করো না মমতা, দেরি করো না, যাও মমতা যাও, তুমি দেরি করো না মমতা, তুমি দেরি করো না।
আমি আমার
তারা দরকার নেই গো মা, আমি চলে এসেছি। আমি বাবাকে বলতাম যে বাবা, আমার মাকে তুমি দেখাবে না, মায়ের জন্য খুব কষ্ট হয়। বাবা বলেছিল, হ্যাঁ খোকা, তোর মাকে যে আমি দেখাবো। মা গো, মা গো, তীরটা যখন বুকে লাগে না, আঘাত লাগেনি গো।
না না রে খোকা,
যখন জানতে পারলাম ওই তীরটা নিজের লোক মেরেছে না, হৃদয় ক্ষত বিক্ষত হয়ে গেছে গো।
এমন কথা তুই বলিস না বাবা, এমন কথা বলিস না।
মাগো, ঈশ্বর যদি আমাদের পাঠায় তাহলে আমাদের দোষটা কোথায় বলতে পারো মা? আমরাও তো কোনো মায়ের সন্তান, কোনো বোনের দাদা, কোনো বাবার ছেলে। তাহলে সমাজ কেন আমাদের ভালোবাসা থেকে বঞ্চিত করে?
না,
কেন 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 কেন?
এমন কষ্ট আর দিস না রে খোকা, অনেক কষ্ট পেয়েছি আমি।
মা গো, আমার সে স্বাদ পূরণ হয়ে গেছে গো মা।
না রে খোকা,
মা গো, আমার একটা কথা রাখবে মা?
বল না খোকা, বল।
আমি তোমার কোলে একটু মাথায় রাখতে চাই গো।
হ্যাঁ রে খোকা, আয় না বাবা, বল না খোকা।
মা গো, আমি তোমার কোলে মাথা রাখবো, তুমি আমাকে একটা ঘুম পাড়ানি গান শোনাবে মা? বলো না গো মা, বলো না গো মা, শোনাবে?
হ্যাঁ তুই ঘুমা খোকা, আমি তোকে গান শোনাবো রে খোকা, আমি তোকে গান শোনাবো রে খোকা। ওই যাই ওই চাই মে করিবের সাথে, ওই যাই ওই চাই মে করিবের সাথে, গল্প শোনার পালা এখন নিঝুম নিশিরাতে, ওই যাই ওই চাই মে করিবের সাথে, ওই যাই ওই চাই মে করিবের সাথে, ওই যাই ওই চাই মে করিবের সাথে। খোকা রে খোকা, এই খোকা, হ্যাঁ এখনো মায়ের উপরে অভিমান করে থাকবি বাবা?
দাদা,
কথা বল না খোকা। এই খোকা, এই চুপ করে খোকা, একটিবার কথা বল না। এই দেখো না আমার সন্তান কথা বলছে না, দেখো না।
এ খোকা, খোকা, এ খোকা, আমি তোর বাবা রে, এই দেখ না তোর মা। এ খোকা, খোকা একবার কথা বল খোকা, খোকা।
দর্শক মন্ডলী।